আপনি যখন শেখ হাসিনা আপনি ক্ষমতায় ছিলেন, আপনার কথার ভাবে, আপনার বক্তব্য শুনলে মনে হইতো যেন যে দেশটা শুধু আপনার বাপের আর আপনার, আর কারোর নাই দেশ। এই দেশের অর্থনীতিকে ধ্বংস করে এই দেশের অর্থ বিদেশে পাচার করে দিছেন আপনার আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের নিয়ে, আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে। সময় নষ্ট করতে চাই না। উপস্থিত আমার দলের সকল নেতৃবৃন্দ এবং মাহফিল উপস্থিত আমার সম্মানিত মুসল্লিয়ানগণ, মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আমাদের স্বাধীনতা ছিল না যে ইসলামিক জলসা হবে, ওয়াজ মাহফিল হবে, এটার জন্য সরকারের কাছ থেকে পারমিশন নিতে হবে। এই দেশের মুসলমানের ধর্মকর্ম পালনে নানাভাবে বাধা সৃষ্টি করেছে। আপনি ওয়াজ মাহফিলের পারমিশন নিতে যাবেন, বলা হয়তো যে ওইখানে আমাদের গোয়েন্দা তথ্য আছে যে ওই জায়গায় ওই ওয়াজ মাহফিলে সমস্যা হতে পারে, গন্ডগোল হতে পারে, সেই জন্য আপনাদেরকে পারমিশন দেওয়া গেল না, ওয়াজ মাহফিল করতে পারবেন না। দুঃখ একটাই, মুসলমানের দেশ, সেই দেশে ইসলাম ধর্ম পালনে নানা প্রতিবন্ধকতা তৈরি করা হবে, এটা কি সহ্য করা যায়? এটা কি মানা যায়? সেরকম হয়েছে তো। আমি কি মিথ্যা কথা বললাম কিনা বলেন না একটু। এই অবস্থা ছিল না কিছুদিন আগেও এই দেশে? অথচ আমাদের উপরওয়ালা মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন ন্যায় বিচারক, তিনি সব দেখছেন। অত্যাচার, নির্যাতন, জুলুম সকল কিছু যখন সীমা অতিক্রম করে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিনের গজবটা ঠিকই নাজিল হয়েছে। 5ই আগস্টে কিভাবে শেখ হাসিনার সরকার, বিগত সরকার এর প্রধানমন্ত্রী কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছে, দেখছেন না সবাই? ছবিটা ঘুরে ঘুরে দেখায় টেলিভিশন। কোন সরকার প্রধান কিন্তু এইভাবে এক কাপড়ে দৌড়িয়ে যায় হেলিকপ্টারে উঠে কিন্তু কোন সরকার প্রধান পালিয়ে যায় না। সরকার বদল হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে। আমার দলের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তিনবার এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। বিশ্বের সেরা স্বৈরাচার, ইতিহাসের জঘন্যতম নিকৃষ্ট নিকৃষ্ট স্বৈরাচার শেখ হাসিনারে বসায় দিয়ে গেল ক্ষমতা। সে আইসা আবার গণতন্ত্র হত্যা করে এদেশের মানুষের ভোটের অধিকারকে নষ্ট করে দিয়ে এদেশের আলেম ওলামাদের উপর অত্যাচার নির্যাতন করে কত বড় লজ্জা লাগে নিজেকে যখন একজন মুসলমান হিসাবে দাবি করি, অথচ আমি দেখা গেছে অনেকেই আছেন টুপি মাথায় দিয়ে বাইরে বের হতেও একটু চিন্তা করছে, অনেকে ভয়ও পাইছে। সত্য কথা যেটা অনেকে হয়তো স্বীকার করবেন না, অনেক আলেম ওলামারা ভয় পাইছে, টুপিটা মাথায় দিয়ে বাইরে যেতেও ভয় পাইছে। এমন একটা দেশে অবস্থা পরিস্থিতি তৈরি করছিল শেখ হাসিনা সরকার। মিথ্যা মামলায় জড়িয়ে ফাঁসি দিয়ে বড় বড় আলেম ওলামাদেরকে কারাগারে বন্দী করে দেওয়া হয়েছে। এগুলো সবই এদেশের মানুষ দেখেছে, আর সেই কারণেই তাকে ওইভাবে এক কাপড়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। হাজার হাজার কোটি টাকা, এদেশের মানুষের টাকা, এদেশের মেহনতি জনগণের কষ্টের টাকা ব্যাংকে রাখে, সেই ব্যাংকের টাকা লুট করে নিয়ে বিদেশে পাচার করেছেন। এদেশের অর্থনীতিকে ধ্বংস করে এই দেশের অর্থ বিদেশে পাচার করে দিছেন। আপনার আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের নিয়ে, আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আজকে শেষ পর্যন্ত আপনারা নিজেরাও এই দেশ থেকে পাচার হয়ে গেছেন। কেন বিদেশে পালিয়ে গেছেন? বিদেশে পালিয়ে গেলেন কেন? আপনার অপরাধ কি? আপনার কি কোনো দোষ না থাকলে, আপনি যদি ভালো প্রধানমন্ত্রী হয়ে থাকেন, ভালো নেতা হয়ে থাকেন, আপনি পালিয়ে যাবেন কেন? কেন পালিয়ে গেলেন? অবশ্যই আপনার অপরাধ আছে। পাশের দেশেই গেছেন। কোন দেশে গেছেন? যে দেশে আমাদের মুসলমানদের উপর কথায় কথায় দাঙ্গা বাজিয়ে দিয়ে নির্মম নৃশংসভাবে আমাদের মুসলমানদেরকে হত্যা করা হয় যে দেশে, আপনি সেই দেশে গেছেন। আবার ওখান থেকে বলেন, আপনার নেতা কর্মীদের কাছে বাণী পাঠান যে আমি পাশেই আছি, যে কোনো সময় পট্টুস করে আবার চলে আসবো। শুনেন নাই কথা? যে কোনো সময় নাকি পট্টুস করে চলে আসবে। আরে আপনি ফুটুস করে চলে আসবেন, আপনি আসেন নাই। আমি আপনার আমন্ত্রণ জানাই, আপনি দেশে আবার একটু আসেন, আমরা আপনার একটু দেখতে চাই, আমরা আপনার একটু দেখতে চাই, আপনি দেশে আসেন। এই দেশের নিরীহ মানুষের উপর যে অত্যাচার, যে জুলুম, যে নির্যাতন, যেভাবে গুম খুন করেছেন, এই দেশের আলেম সমাজের উপরে যে নির্যাতন করেছেন, এদেশের আলেম সমাজকে যেভাবে অপমানিত করেছেন, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ বান্দা আপনি তাদেরকে, আলেম ওলামাদেরকে আপনি সামান্যতম সম্মান পর্যন্ত দেখান নাই। এর বিচার কি এদেশের মানুষ করবে না?
এই দেশের মানুষ তার বিচার করবে, সেই জন্যই আমি অনুরোধ করি আপনি ফুটটুস করে একটু আসেন, একবারের জন্য আসেন, আইসা একটু ঘুরে যান। এদেশের মানুষ আপনারা চায়। এখানে অনেকেই আছেন, আপনারা অনেকেই নানাভাবে আপনারা নির্যাতিত হয়েছেন, সেই জন্য একটু আবেগ আইসা পড়ে। কথা তো ভুল বলি, মিথ্যা তো আর বলি না। আপনি তো অত্যাচার করছেন। আপনি যখন শেখ হাসিনা আপনি ক্ষমতায় ছিলেন, আপনার কথার ভাবে, আপনার বক্তব্য শুনলে মনে হইতো যেন যে দেশটা শুধু আপনার বাপের আর আপনার, আর কারণ নাই দেশ। আপনার বাপের দেশের আপনি যান কেন, পালিয়া যান কেন? এই দেশে আমরা জানি, এই দেশে আপনার জীবনে আর কোনোদিন আপনি আসবেন না। কারণ আসবেন না বলে সে আপনি হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে নিয়ে গেছেন। আপনি আসবেন না, এটা আমরা তখনই লক্ষণ বুঝতে পারছি। আমরা স্বাধীন জীবন যাপন করতে চাই। আমি আমার স্বাধীন মতো আমি রোজগার করব, আমি রিক্সা চালাবো, আমি দোকানদারি করব, আমি ব্যবসা করব, আমি চাকরি করব, আমার স্বাধীন জীবনযাপন আমি করব। সেখানে যেন সমাজে কোনো বৈষম্য না থাকে, কোনো ভেদাভেদ না থাকে, অশান্তি না থাকে, সেখানে যেন কোনো ঝগড়াঝাটি না থাকে। আমরা সেই সমাজ চাই, সেই জাতি চাই, সেই দেশ গড়তে চাই। আমরা আগামীতে যাতে ভোটের মাধ্যমে জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, আমরা সেই সময়ের অপেক্ষায় আছি।